যেই নবীজির মিলাদকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান, সেই নবীজির কদমে পাকে, যেই নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবীজির শুকরিয়া আদায়ার্থে সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে, ইবাদত কবুলের পূর্ব শর্ত হিসেবে হালাল রুজির গুরুত্ব, বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই বিষয়ের যারা আমল করবে, আজকের আলোচনা শুনে যারা আমল করবে, সেই সমস্ত মানুষগুলো এখনো প্যান্ডেলে আসে নাই। যারা আমল করবে তারা এখনো আসে নাই। তারা হয়তো চায়ের দোকানে বসে আছে, না হয় বাইরে হাঁটা চলার মধ্যে আছে, গল্প গুজবের মধ্যে আছে। সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, যারা অহেতুক বাইরে ঘোরাফেরার মধ্যে আছেন, সময় নষ্ট না করে, বাইরে ঘোরাফেরা না করে আপনারা প্যান্ডেলের নিচে চলে আসুন। যারা বাইরে ঘোরাফেরার মধ্যে আছেন, প্রত্যেকের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা অযথা ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসুন। আজকের মাহফিলে যা আলোচনা হবে, আমরা যেন সেগুলা শুনে আমল করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।